এবার আর কোনো সন্দেহ নেই, পারুলই হবে আসল বিজয়ী আর রায়ানের অহংকার ভেঙে পড়বে ধুলয়। যেমনটা ভেবেছিলাম, ঠিক তেমনটাই হলো। ইউনিভার্সিটির ফাইনাল এক্সামে যুগ্মভাবে প্রথম হলো পারুল আর রায়ান। কিন্তু এখানেই আসল টুইস্ট। পারুল খুশিতে উজ্জ্বল, কিন্তু রায়ান, তার মুখে শুধু বিষ। সে ঘোষণা দেয়, প্রথম একজনই হবে, যুগ্মভাবে নয়। অহংকারে অন্ধ হয়ে সে আবার দ্বিতীয়বার পরীক্ষার আবেদন করে। পারুল তাকে থামাতে চায়, কিন্তু রায়ান শোনে না। ফলে ইউনিভার্সিটি জানিয়ে দেয়, আলাদা করে আবার পরীক্ষা হবে। এখানে মনে পড়ে যায় সেই ক্যাপশন, বান্দর ক্যা জানে আদরক কি সোয়াদ। আরও কড়া করে বললে, কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না। ঠিক এই কারণেই রায়ানকে সহ্য করা যায় না। তার অহংকার, তার সব কিছুতে নিজেকে বড় ভাবা, এটাই তার চরিত্র। আমি শতভাগ নিশ্চিত দ্বিতীয়বার পরীক্ষায় পারুলই প্রথম হবে, আর রায়ান, সে এবার ধেড়াবে। আসলে ভালোই হবে, কারণ যদি সে আবার প্রথম হয় তবে আরও উড়বে। তাই তার ডানা ছাঁটা জরুরি। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। দেখুন পরিণীতা প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র জি বাংলায়। আর সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।